নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি আছি, তোমাদের রিমিও মোটামুটি আছে, পুরোপুরি তো সুস্থ না। Rimi Rupa চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আর এখন বাজে ছটা, ছটার থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর আমি তো মানে পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে উঠে ছটার মধ্যে রান্না বসিয়ে দিই। আর এদিকে আমি দেখো রান্না বসিয়ে দিয়েছি, ওইদিকে রাজের মা রান্না বসিয়ে দিয়েছে। আর আমি ঐশ্বরিয়ার মার গ্যাসে ভাতটা বসিয়ে দিলাম, আর এই পাশে ডিম আলু সিদ্ধ বসিয়ে দিলাম। আজকে তো জানো রবিবার, আর রবিবার দিন আমাদের ডিপ ক্লিন কেমন পয় পরিষ্কার কাজ করতে হয়, তাই খুব তাড়াতাড়ি আজকে ভাবলাম সব একবারেই রান্নাটা করে ফেলি। একটু আলু সিদ্ধ দিলাম রিমির জন্য, আর পটল ভাজা। তোমরা তো জানো রিমি পটল খেতে খুব ভালোবাসে, বাড়িতে খায় না, এখানে খুব ভালোবাসে, কারণ এখানে তো দামি জিনিস, দাম খুব, আড়াইশো তিনশো পটল আনে চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা নেয়। আর ডিমের ঝোল আর একটু ডাল করেছিলাম রিমির জন্যে। আমার আজকে মোটামুটি রান্নাবান্না সব নটার মধ্যে কমপ্লিট। আর এদিকে রাজের মা উপরে মুছছে, মানে রান্নাঘরের যে উপরের ক্লিন দরজা জানলাগুলো ক্লিন করছে, আর রিমির বাপি রান্নাঘরের ফ্যান পরিষ্কার করছে। আর এদিকে রাজার রাজের বাবা ফ্যান পরিষ্কার করছে, বাইরের ফ্যান। আর আমি হচ্ছে সব ড্রয়ারগুলো পরিষ্কার করছি, আমরা যে রান্না করি রান্নাঘরে তার যেখানে রাখতে হয় সেইগুলো সব পরিষ্কার করছি। আর ঐশ্বরিয়ার মা তো কি বলবো জানোই তো, উনি লেটে ওঠে, নটার সময় উঠে মাত্র চা করেছে, এই যে এখনও ওনার বাসন মাজা হয়নি। তা কী করবো, সৃষ্টির মা চলে গেছে। আর যারা উপরে থাকে আমাদের এখানেই রান্না বান্না করে, কিন্তু তারা যেন একদম আমাদের এখানে পয় পরিষ্কার করে না। কিছু বলার নেই, যেহেতু আমাদের বিএমটি পেশেন্ট, আমাদেরকে বেশি পরিষ্কার পয় পরিষ্কার থাকতে হবে। আর ওদের বিএমটি হবে, ওরা হচ্ছে আমাদের একটু আমাদের সাথে কোনো হাতে হাতে করে না, কিন্তু ওরা কী করে রান্না করে খেয়ে দিয়ে নোংরা করে চলে যায়। কি বলবো, কিছু বলারও নেই, এইভাবে চলতে হয় তাল মিলিয়ে। কিছু ফ্রি পেতে গেলে তো নিজের তো কষ্ট স্বীকার করতেই হবে। আর প্রত্যেক সপ্তাহে এইভাবে কিন্তু চেয়ার আমাদের পরিষ্কার করতে হয়। যারা উপরে আছে না, তারা কিন্তু তাদেরকেও ডাক দেয় তাদের বাবাদের, কিন্তু আসে না। তা আর কি করব, পুরো দায়িত্বই হচ্ছে রিমির বাপির উপরে আর রাজের বাবার উপরে, এই দুজনের উপরে। তা ওইদিকে ওরা করছে, আমি ওইদিকে সব পরিষ্কার করে এসে, কারণ আজকে তো লোক কম, তার জন্য আজকে খুব তাড়াতাড়ি করতে হবে। সৃষ্টির মা চলে গেছে, আমরা তিনজন, তার মধ্যে ঐশ্বরিয়ার শরীর খারাপ, ওর মা ঘরে পরিষ্কার করবে না রান্না করবে, একেতেই লেট করে উঠেছে। তা আমি ওইদিকে বাইরে করলাম, রিমির বাপি চেয়ার পরিষ্কার করে ফ্যান পরিষ্কার করে এসে ঘরে চলে এসে, আর মোবাইলটা আমি রিমির কাছে দিয়ে দিয়েছিলাম। তা রিমি আবার এটা ভিডিও করলো। পরে আমি ঘরে আসার পরে বলছে মা আমি বাপি ভিডিও করেছি, ওর বাপি ঘরের ফ্যান তারপরে রিমির বিছানা সব পরিষ্কার গুছিয়ে করলো। আর আমি ওইটা ঝাড় দিয়ে তাড়াতাড়ি করে ভাবলাম লেট, যত লেট করবো ততই লেট হবে। আর এই দেখো ঐশ্বরিয়ার মা এখনও ফোনে কথা বলেই যাচ্ছে, আর রাজের মা আর আমি পরিষ্কার করে যাচ্ছি। সত্যি কথা বলতে আমার একদমই ফোনে এত কথা পছন্দ হয়।
বন্ধুরা, সেই ছটার থেকে উঠে এখন পৌনে একটা বাজে। এই স্নান করলাম, রিমিকে ওর বাপি একদম পুরো ডেটল দিয়ে আজকে বডি ওয়াশ দিয়ে, মানে এই এই পুরো বডি ওয়াশ দিয়ে ভালো করে ময়লা এখানে বসে বসে তুলো দিয়ে, এমনি তো তোমরা যে গলার ওর যে কালো দেখো না, ওইগুলো কিন্তু কেমো, তাও অনেকটা যতটা পাচ্ছে ওর বাপি পরিষ্কার। কারণ ঐশ্বরিয়ার বললাম না, ওর হচ্ছে স্কিনে ঘা হয়ে গেছে। রিমির বাপি প্রায় দু ঘন্টা ধরে ওর পুরো গা একদম ফ্রেশ করলো, যাতে ডেটল দিয়ে বডি ওয়াশ দিয়ে, যাতে সবসময় সেফটি রাখার চেষ্টা করি রিমিকে যতটা পারি। আর আমি সেই ছটায় উঠেছি, এক কাপ চা এখনও পর্যন্ত কিচ্ছু খাইনি, পৌনে একটা বেজে গেছে। যা আজকে ভাগ্যিস সকাল দিয়ে দুপুর দিয়ে একবারে রান্না করেছি। সৃষ্টির মা চলে গেছে, আমাদের একটু খুবই চাপ হয়ে গেছে কাজের। উপরের যারা আছে তারা শুধু খেয়ে খেয়ে চলে যায়, না পরিষ্কার করে না কিছু করে। ঐশ্বরিয়ার মা ঐশ্বরিয়াকে নিয়ে ব্যস্ত, মানে বলি যে ঠিক আছে তুমি করো, এমনিতেই উনি নটা দশটার সময় ঘুম থেকে ওঠে। আমার আর রাজের মায়ের উপরে মানে পুরো দায়িত্ব একদম। তাই এই মাত্র আসলাম, তারপরে এখন আবার এই নাইটিটা পাল্টিয়ে তারপরে আবার যাবো। এখন ওর বাপি স্নান করুক, তারপরে একটা বাজুক। সকাল থেকে শুধু রিমি এক গাল খেয়েছিল, না ওর বাপি না আমি, আমি তো কিচ্ছুই খাইনি, কালকে রাত্রেও খাইনি, ভালো লাগছিলো না। এখন আবার যাবো, মানে ভাত তরকারি সব আছে, শুধু গরম করব, গরম করে খাবো।
সে বাড়ির লোকই হোক বা যাই হোক, আমি ওই মানে কেমন আছো এটুকুই জিজ্ঞাসা করি, কারণ এখন রিমিকে সময় দেওয়ার টাইম। আর দেখো রান্নাঘর আমরা কত সুন্দর ক্লিন করেছি, আর উপরের ওরা কী করে নোংরা করে চলে যায়। আর স্নান কমপ্লিট হয়ে গেল। রিমি বলছে মা আমার না খিদে পেয়েছে, যেহেতু ওর খিদে পেয়েছে আমি বললাম তুই এখন অল্প কটা খা, আমাদের তোর বাপি এখনও স্নান করবে, তারপরে খেতে লেট আছে। বললো তাহলে আমাকে অল্প কটা ভাত দিয়ে দাও। তাই রিমিকে তাড়াতাড়ি একটু ভাত দিয়ে দিলাম ডাল দিয়ে, ভাতটা গরম করে। অবশ্য কিন্তু সবসময় বিএমটি পেশেন্টদের তিন বেলায় গরম গরম খাবার দিতে হয়। রিমি তো খেয়ে দিয়ে চলে এসছে। এই রিমি বলছি, রিমির তো আগেই খাওয়া হয়ে গেছে, তারপরে ওর বাপি আর আমি। রিমি কিন্তু পরে ওকে অর্ধেকটা ডিম দিয়েছিলাম, ও তো সেরকম একটা ডিম ভালোবাসে না।
শুভ বিকাল বন্ধুরা, এখন চারটে বাজে। এখন রিমির বাপি আর আমি একটু মানে মার্কেটে বলতে বাজারে, এখানে আসার পরে তো বেরোইনি, শুধু একদিন ওদের জামা কিনতে তাই বেরিয়েছিলাম। আর আজকে একটু দরকারে যাচ্ছি, খুব দরকারে এসে বলছি চারটে বাজে মাত্র, যাবো আর আসবো, চলে আসবো, এখনও বেলা চারটে মানে অনেক বেলা। আর রিমি হচ্ছে রাজের মার কাছে টিভির ঘরে থুয়ে পরে যাচ্ছি।
আমরা না আর ভাত টাত খেয়ে ভিডিও করিনি, সবাই ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আমাদের সবাই মোটামুটি অনেক ভোরবেলা উঠতে হয়, সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে প্রত্যেক দিন কন্টিনিউ আমাদের উঠতে হয়। এখানে আজকে এক মাস চব্বিশ দিন চব্বিশ দিন যে এসি হসপিটালেও কিন্তু সেই চারটের সময় উঠতে হতো। আজকে যেন ছ সাত মাস হতে গেল এখানে এসে আমরা ঠিক মতন কারোরই ঘুম নেই, তাই দুপুরবেলা না একটু ঘুম পেয়ে যায়। আর দেখো চারটের সময় বেরিয়েছি, তাও কি রোদ, আর এদিকে মানে খুব তাড়াতাড়ি করে বেরিয়েছি, কিন্তু যার কারণে বেরিয়েছি সেই রিমি হাফ রাস্তায় আসতে পারিনি। আর ওটা কিন্তু আমাদের সেঞ্জুর থেকে পুরনো সিএমসিতে আসতে অনেকটা টাইম লাগে, অটো করলে কিন্তু একশো টাকা নেয়। তাই আমরা বললাম চলো আমরা হেঁটে চলে আসি, যার জন্য আমরা গিফট কিনতে আসছি একটা থ্যালাসেমিয়া বাচ্চার জন্য। অবশ্যই তোমাদের সেই পরের ভিডিওতে দেখাবো। তা দেখো মানুষে গিফট কিনতে আসলে কিন্তু দুটো তিনটে দোকান দেখে তারপরে কেনে, কিন্তু সে আর কি করে হয়। ও মা, হট করে ফোন এসছে যে আমাদের সেঞ্জুরে ম্যাডাম এসছে, আমাদের কিছু ডোনেশন করবে, মানে ডোনেশন বলতে খাবার দাবার কী করবে জানি না, ঘরে গিয়ে তারপরে জানতে পারবো। আর আমাদের মিটিং আছে, বললো মা মিটিং উপরের থেকে ম্যাডাম এসছে। এবার তাড়াতাড়ি করছে, আমি বলছি চলো চলো চলো। যাই হোক গিফটটা কিনলাম, কেনার পরে এইদিকে চলে এসেছি রিমির জন্য বিস্কুট নিতে হবে। আর আজকে আমাদের ঘরে সবই বাড়ন্ত, বাজার করতে হবে ভেবেছিলাম, কিন্তু রবিবার দিন না বেশিরভাগই দোকান বন্ধ থাকে। আর আমরা এমন জায়গায় থাকি সেখানে কোনো দোকানপাট সেরকম নেই, সবসময় এই দিকেই বাজার করতে আসতে হয়। এবার আসতে গেলেও তো অনেকটা টাইম লাগে। ওইদিকে রিমির জন্য বিস্কুট নিয়ে নিলাম, ঘরে নেই আলু, এবার আলুও নিতে হবে, একটু সবজি বাজার ভাবছিলাম করবো, কিন্তু কি করে করবো, তাড়াতাড়ি করছি। আমি বলছি তাড়াতাড়ি করো, মেয়ে ধুয়ে এসছি, ওইদিকে মিটিং, আলু নিয়ে নিলাম, নিয়ে তাড়াতাড়ি এই যে রিমির বাপি হাত পা ধুয়ে চলে গেল মিটিংয়ের ওখানে, আমিও ছিলাম। আর একবারে মিটিং মানে এসে দেখি মিটিং শেষ হয়ে গেছে, তা আমরা যেটা যেটা পেয়েছি সেটা সেটা ঘরে নিয়ে চলে আসলাম। আসার সময় হাসতে হাসতে আসছি, আর ঘরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমরা কি কি পেয়েছি। আসার পরে রিমির তো খিদে পেয়ে গেছে, আর আজকে ওকে একটু আটার ম্যাগি দিলাম। অভিজিৎ ভাই বলেছিল যে দিদি মাসে একদিন ওকে আটার ম্যাগি দিতে পারবা, তা আজকে একটু আটার ম্যাগি করলাম, প্রায় আধা ঘন্টা মতন, তিরিশ মিনিট মতন আটার ম্যাগিটা ফুটিয়ে নিয়েছি। তাদের জন্য একটু চা করলাম, তারপরে তো আবার রান্না বান্না করতে হবে। আর আটার ম্যাগিটা ফোটানোর কারণ বিএমটি পেশেন্টদের সেই যেই জিনিসই খাও পুরোটাই কিন্তু মানে অতিরিক্ত বয়েল করে তারপরে খাওয়াতে হবে। আর যেন যেখান থেকে আসি আমাদের জামা কাপড় ছেড়ে পরে কিন্তু রান্নাঘরে আসতে হয়। এদিকে আমার শ্বশুর বাবা ফোন করেছে, রিমি দাদুর সাথে প্রায় পনেরো কুড়ি মিনিট গল্প করলো দাদুর সাথে, দাদু কেমন আছে, আমিও গল্প মানে কথা বলেছি, কারণ তাকে তো কেউ খোঁজ নেওয়ার মতন কেউ নেই, রিমি ছাড়া তার কেউ নেই। সত্যিই খুব খারাপ লাগে তার জন্য, আর কি করব, কিছু করার নেই, বাধ্য হয়ে হসপিটালে আমরা পড়ে আছি।
বন্ধুরা তারপরে দেখলে তো রিমি ও দাদুর সাথে ফোনে কথা বললো। ও দাদুর মানে আমার শ্বশুরের ফোনটা খারাপ হয়ে গেছে, অনেক দিন ধরে কথাও বলতে পারছি না ঠিকঠাক মতন। আজ আমাদের তো দোকান আছে, দোকানে আমাদের বাড়ির পাশে একটা ভাসুরের ছেলে এসেছিলো, ওর ফোন ওর ফোন দিয়ে দীপের ফোন দিয়ে ফোন করলো, তাই আমরা দুজন কথা বললাম ও দাদুর সাথে। আর যে আজকে যে মার্কেটে বাজারে গেলাম পুরনো সিএমসিতে, কতটা হেঁটে গেলাম দেখলেই তো, হট করে যেই হাফ রাস্তা অবধি গেছি রিমি অমনি ফোন করেছে, মা মানে রিমির বাপির ফোনটা থুয়ে গেছি, আমার ফোনটা নিয়ে গেছি। তা রিমির বাপির ফোনটাই আমাদের এখানে সেঞ্জুরে নাম্বার দেওয়া আছে। আমি তো তখন বিএমটি রুমে ছিলাম, যখন সেঞ্জুরে রিমির বাপি হচ্ছে এসছিলো ঘর মত দেখতে, তখন রিমির বাপির নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। তা বলছে মা উপর থেকে আজকে লোক আসছে, উপর থেকে লোক আসছে, আমরা মানে মিটিং আছে, বললো মা বাবাদের মিটিং আছে, তোমরা তাড়াতাড়ি চলে এসো। এবার এত দূর যাবো আসবো, পাঁচটা দোকান ঘুরে না একটা জিনিস কেনা যায়। এবার তাড়াতাড়ি করে না বাজার করতে পেরেছি না কিছু করতে পেরেছি। তা ওই একটা গিফট কিনেছি, গিফটটা কালকে দেখাবো, গিফটটা আজকে দেখাবো না। এটা একটা থ্যালাসেমিয়া বাচ্চার জন্যে, কালকের ভিডিওটাতে কালকের ভিডিওতে তোমরা দেখবে। এটা একটা থ্যালাসেমিয়া বাচ্চার জন্যে, ওর জন্মদিন গেছিলো দশ পনেরো দিন আগে, ও আসছে, ওর জন্যেই গিফটটা কিনেছি। জানি না পছন্দ হবে কি না, দেখো আমার তো সেরকমভাবে সামর্থ্য মতো দেওয়ার মতন নেই। তোমরাই অনেকে এখনও হেল্প করছো আমাকে, প্রত্যেক মঙ্গলবারে তোমরা জানো রিমির ওপিডি, তারপরে মাঝে মধ্যেই ভর্তি হচ্ছি, মাঝে মধ্যেই এই ডাক্তার সেই ডাক্তার দেখতে হচ্ছে, অনেক খরচা পড়ে যাচ্ছে রিমি যেইগুলো সাহায্যগুলো পায়নি। তা ওর জন্য সামান্য একটা গিফট আনলাম, তবু সেরকম আমার খুবই সামর্থ্য মতন তিনশো টাকার মধ্যে কিনেছি। ওটা পরে দেখলাম ফ্লিপকার্টে কিনলে একটু কমে পেতাম। তা যাই হোক, এখানে একটু দাম বেশি জিনিসের, সবাই জানো সব জিনিসেরই দাম বেশি বাইরের দেশে আসলে একটু। আর মেন হচ্ছে আজকে আমাদের যে লোক এসেছিলো এখানে মিটিং করতে, আমরা কোথার থেকে কোথার থেকে কী ডোনেশন পেয়েছি সেটা উপর থেকে লোক আসে মাঝে মধ্যেই। আর তোমরা তো কালী পুজোর সময় দেখেছো আমরা এখান থেকে অনেক রকম গিফট পেয়েছি। তারপরে দেখো যার যেরকম সামর্থ্য, যদি আমি যদি নিশ্চয়ই কোনো সেরকম সরকারি সার্ভিস বা সেরকম যদি ইনকাম থাকতো, আমিও হচ্ছে লোককে আমার যদি মনের ইচ্ছা হতো ডোনেশন করতাম। আজকে আমাদেরকে ডোনেশন করেছে, এই দেখো এটা হচ্ছে আতপ চাল, আমরা কালী পুজোর সময় পেয়েছিলাম একজন দিয়ে, কালী পুজোর আগে, সেটা শেয়ার করা হয়নি। দুজন লোক এসেছিলো, ওরা আমাদেরকে এই হরলিক্স তারপরে খাবার দাবার দিয়েছিলো কালী পুজোর আগে। তা সেই চালটা শেষ হয়ে গেছে, এটা দিয়ে আমরা খিচুড়ি করি। এই যে এক কিলো করে সবাইকে চাল দিয়েছে আজকে, আর এক প্যাকেট করে বিস্কুট সবাইকে, ক্যান্সার পেশেন্ট, বিএমটি পেশেন্ট সবাইকেই দিয়েছে। এই যে দুটো করে কলা
Red color.
আর দুটো করে লেবু আর এক প্যাকেট হরলিক্স আর এক প্যাকেট মুগ ডাল। এগুলো কি বলতো, যারা মনে করো যাদের অনেক প্রচুর পরিমাণে সামর্থ্য আছে, সবাই তো সমান না, সবাই সামর্থ্য থাকলেও দেয় না। এবার তারাই এরকম আমাদের সেঞ্জুরে মানে যাদের আরও অনেক অনেক জায়গায় তারা ডোনেশন করে এরকম কিছু। তো আজকে ম্যাডামরা এসেছিলো উপরে, উপর থেকে ম্যাডাম, একটা ম্যাডাম এসেছিলো হেড ম্যাডাম, কিন্তু আমি আর এসে দেখতে পাইনি, খুব তাড়াতাড়ি দৌড়াতে দৌড়াতে এসেছিলাম। মানে আমরা বিএমটির জন্যে কোথার থেকে কীভাবে সাহায্য ডোনেশন পেয়েছি সেটাই ওরা আমাদের কাছে সত্যি মিথ্যেটা জিজ্ঞাসা করবে, আর আমাদের ট্রিটমেন্ট কীরকম এখানে সেটাও জিজ্ঞাসা করবে। পরে আমি আসার পরে ঐশ্বরিয়া মায়ের কাছে শুনলাম। আর আজকে নিচে একজনের সাথে পরিচয় হলো, আমাদের হাবড়াতেই বাড়ি, ওর ছেলেরও ক্যান্সার হয়েছে, ও পাঁচ মাস ধরে রয়েছে। তখন যেহেতু বাংলা কথা বলি দুজনেই, ওদের বাড়িও হাবড়ায়, আমাদের বাড়ির থেকে ওদের বাড়ি বেশি দূর না, আমার আমাদের বাড়ির ওখানে অন্য অন্যদের বিয়ে হয়েছে। তা কথায় কথায় পরিচয় হয়ে গেলো আজকে। তা বলছে, আমি তখন বললাম কি আজকে কিসের মিটিং হয়েছিল, বললো ওখান থেকে লোক এসছে, আমরা এখানে কেমন ট্রিটমেন্ট করছি, কেমন কী করছি, আমরা কোথা থেকে কোথা থেকে ডোনেশন পেয়েছি। তো খুব মানে দৌড়াতে দৌড়াতে এসছি। আর এই যে তোমরা যে মাঝখানে দেখলে রিমি সাইকেল চালাচ্ছিলো, রিমি আর সৃষ্টি, দেখো রিমি সৃষ্টির মা, ঐশ্বরিয়ার মা, রাজের মা, আমি, আমরা বলেছিলাম ম্যাডাম যখন ঘরে আসে প্রত্যেকদিন যে আমাদের তো বিএমটি হয়েছে, মানে আমরা কি মানে সাইকেল টাইকেল, বললো কি দেখো মা, ওরা সবাই সবসময় মা বলে, রিমিকা মাম্মি এরকমভাবে বলে, রিমিকা পাপা, সবারই এরকম, রাজ সৃষ্টি সবাইকে এইভাবে কথা বলে ম্যাডামরা। বলে কি দেখো যারা ডোনেশন করে তাদের যখন মন চায় তখন ডোনেশন করে। এবার ওইগুলো হচ্ছে ক্যান্সার পেশেন্টদের সাইকেল, তোমাদের আগেও বলেছি। তা বললো যখন ওরা ডোনেশন করে মনে করো একশো পিস আমাদের সাইকেল দেয় ক্যান্সার পেশেন্ট বিএমটি পেশেন্টদের জন্য। আর যখন দেয় না, মনে করো যদি আবার ওদের এক বছর পরে মনে হয় যে আমাদের সেঞ্জুরের জন্য কিছু ডোনেশন করবে তখন করে, সবসময় করে না। তা ওরা সাইকেল পেয়েছে তা বলে কি যে আমরা পাবো তা না। আতিফ সাইকেল পেয়েছে কিন্তু সৃষ্টি পায়নি। আমরাও বলছে তোমাদের যদি দেয় এসে ওরা আগে নাম লিখে নিয়ে যায়। যেমন দেখলে জামা কাপড় দিয়েছে একটা ম্যাডাম, সবাইকে দিয়েছে, এখানে আমরা যত পেশেন্ট আছি সবাইকে জামা কাপড় দিয়েছে কালী পুজোর সময়। তারা কি করে আগে আসে, এসে তার বয়স তার নাম লিখে নিয়ে যায়, তারপরে দেয়। তা এই যে আজকে যাদের মন চেয়েছে, আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গল কলকাতাতেও কলকাতাতেও অনেকে এরকম বড় লোক আছে সাহায্য করে, আবার অনেকে অনেক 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 মাসে টাকা ইনকাম করে, তারাও কিন্তু এরকম সাহায্য করে না। তা আজকে আমাদের সেঞ্জুর থেকে একটা ম্যাডাম এসেছিলো, উনি আমাদের এরকম সব পেশেন্টদের সাহায্য করেছে। আর কালকের এই গিফটটা কি গিফটটা কি আছে, যার গিফট জন্মদিনের বার্থডে যার গিফট, আরও ভেবেছিলাম তার জন্য আরও একটু ক্লিপ গার্ডার টাডার কিনবো, কিন্তু এমনভাবে রিমি বারবার ফোন করছে যে মা তাড়াতাড়ি আসো, ম্যাডাম বারবার ফোন করছে, তার জন্য কিছু কিনতে পারিনি। যদি থাকে তারা অবশ্যই। আর রিমির বাপি তো জানোই আজকে সাত মাস ধরে কাজ করে না, আমিও কিছু করি না, আমরাই বরং বাড়ির থেকে সাহায্য, তোমরাও সাহায্য দিচ্ছ, রিমির ট্রিটমেন্ট করছি। আমার যদি মনেও চাই আরও বেশি কিছু দেওয়ার, অবশ্যই মন চায়, আমি দিতে পারি না, কিন্তু আমি যে গুরু দায়িত্ব নিয়েছি সেটা আমার অবশ্যই পালন করতে হবে। তবু যেটুকু আমার সামর্থ্য হয়েছে আমি তার জন্য তার জন্মদিনের গিফট নিয়েছি। যদি কোনো দিন আমি সেরকমভাবে আবার মানে আমার সামর্থ্য হয় তাকে আমি আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আজকের মতন গুড নাইট, টাটা। আর এখন আবার যাবো রান্না করতে খেতে। গুড নাইট, টাটা বলে দাও।
Good night, tata.
বলে এই গিফটটা কালকে তোমাদেরকে দেখাবো,
হ্যাঁ, কালকে এই গিফটটা তোমাদেরকে দেখাবো, সে আসলে।
সে আসুক তার হাতে দিয়ে, তারপরে নেক্সট ভিডিওতে তোমরা অবশ্যই দেখতে পারবে। আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থেকো।